Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। সামটাইম উইথ রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
আর প্রত্যেক দিনের মতো ঋষভের সমস্ত বোতলগুলো ভালোভাবে ক্লিন করে গরম জলে ফুটিয়ে নিচ্ছি। আর হাঁড়ির মধ্যে ঋষভের জল ফুটাতে দিয়েছি, কারণ ও ফোটানো জল খায়। আর এই জলের ফ্লাক্সটা ঠান্ডা জলের বোতলটা একটু পরিষ্কার করতে বাকি আছে। আর এদিকে দেখো ঋষভের সকালে ও আজকে সুজি খাবে, তো সুজিটা আমার শেষ হয়ে গেছে, মানে আমি এইভাবে একটু হালকা রোস্ট করে রাখি, তো শেষ হয়ে গেছে, সেই কারণে দেখো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি লাল করব না, কারণ বাচ্চাদের খাবার খুব বেশি লাল করলে খাওয়ানো যায় না, তো অল্পই একটু রোস্ট করে নিচ্ছি। আর সুজিটার মধ্যে হালকা একটু ব্রাউন ভাব চলে এসেছে, তো এখন আমি ওটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ওটাকে কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেব, ঠান্ডা হয়ে গেলে তারপর আমি কন্টেনারে ভরে নেব। আর 20 মিনিট হয়ে গেছে, তো আমি দেখে নিলাম, তো জলটা আমার ফোটানো হয়ে গেছে। আর এই যে জলের ফ্লাক্সটা, গরম জলের ফ্লাক্সটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো ফ্লাক্সটা আমি প্রত্যেক দিন পরিষ্কার করি না, ওটা সপ্তাহে একদিনই করি। তো দেখো এখন ফ্লাক্সের ভিতরটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে বেগুনি রঙের বোতলটা, ওটাতে আমি ঋষভের ঠান্ডা জল রেখে দিই। আর এই ছোট হাঁড়িটাতে আমি প্রত্যেক দিন যে জলগুলো ফুটাই, তো সেই জলটা, তো ওই হাঁড়িটাও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এমনি যে ফিডিং বোতল, জল খাওয়ার বোতল, তো সেগুলো তো আমাকে প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়। আর এখন দেখো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে বোতলগুলোর মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি। তো গরম জল দিয়ে কিছুই করব না, একটু নাড়াচাড়া করে নেব, কারণ এই বোতলটা না প্লাস্টিক বোতল, সিলিকনের বোতল হলে ওটাকে ফোটানো যেত। তো এটা যেহেতু প্লাস্টিক বোতল, তো সেই কারণে একটু গরম জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ঝাঁকিয়ে নিচ্ছি, তার কারণ বোতলের ভিতরে কোনো রকম জীবাণু যাতে না থাকে। আর ফ্লাস্কটাকেও দেখো ওই একই রকমভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আর সকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো ঘর দুয়ার পরিষ্কার করা ঝাঁট দিয়ে। তো দেখো আমি সকাল সকাল উঠেই না ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করতে পারি না, আগে করতে পারতাম, কিন্তু ঋষভ যখন থাকে হয়েছে না তখন থাকতে করতে পারি না, মানে ওকে কারোর কাছে দিয়ে তারপরে আমি ঘর বাড়ি পরিষ্কার করতে পারি। তো এখন ও একটু ওর পিসিমণির সাথে বেড়াতে বেরিয়েছে সকালবেলা, তো আমি সেই ফাঁকে করছি কি ঘর বাড়িটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই ঋষভ সোনার কাজ। তো ও এই খেলনা চামচ এগুলো নিয়ে খেলাধুলা করে আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো আমি এগুলো প্রত্যেক দিন হয়তো পরিষ্কার করার সময় পাই না, ওর খেলনাগুলো মাঝে মাঝে পরিষ্কার করে দিই। আর এখন চলে এসেছি বারান্দায়, তো বারান্দাটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ যে এরকম মানে খুব বাজে হয়ে আছে। খুব ইচ্ছা আছে এই জায়গাটা একটা মেকওভার করা, তো জানি না কবে করব, তো করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো বারান্দার নিচটাও পরিষ্কার করে নিচ্ছি। আর নিচে আমাদের ছোট্ট মতো একটি উঠানও আছে, তো উঠানটাও ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর যেহেতু ঋষভ এখন নেই, ঘুরতে বেরিয়েছে, তো সেই কারণে ভাবলাম বেলায় আর ঘর বাড়ি মুছবো না, তো আমি এখনই মুছে নিচ্ছি।
বন্ধুরা, সামটাইম উইথ রিমার এই লাইফস্টাইল ব্লগ চ্যানেলে এটা আমার ফার্স্ট ভিডিও। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি একটুও এগোতে পারবো না। তো তোমরা যদি চাও যে তোমাদের এই বোন বা দিদিটি যদি ইউটিউবে কিছুটা জায়গা করে নিতে পারে, তোমাদের ভালোবাসা অর্জন করতে পারে, তো তার জন্য তোমাদেরকেও আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখতে হবে।
আর মপ দিয়ে মুছলে সেটা শেয়ার করতে খুবই সুবিধা হয়। আর এই হাত দিয়ে মোছার আর একটা বেনিফিট দেখতে পাচ্ছ কি, ওই যে সাইডের ময়লা ওগুলো না ময়লা জমে, তো টাইলস আর দেয়ালের মাঝে একটু গ্যাপ থাকে, তো সেই কারণে ওইগুলোও আমি ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। আর এখন চলে এসেছি বারান্দাটা পরিষ্কার করতে, তো বারান্দাটাও ভালোভাবে মুছে নিচ্ছি। আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে আর বারান্দায় কিছু বিছানো হয় না, ঋষভ সারাক্ষণ বারান্দাতে খেলে, বসে, শুয়ে থাকে, তো সেই কারণে বারান্দাটা ওই 2 থেকে 3 বার মোছাই পড়ে যায়। তো এখন দেখো নিচটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ রাত্রে এখানে ভেকু শুয়ে থাকে, তো সেই কারণে এখানটায় ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর অনেকটা টাইম পরে একটু সময় পেলাম, তো ভাবলাম এখন একটু জল খাই।
আর আমাদের ঘরের প্রাচীরের পিছনে যে জেঠুটাদের বাড়ি, ওখানে একটা লিচু গাছ আছে, তো জেঠুটা লিচু পাচ্ছে, আমি সেটাই দেখছিলাম। এই দেখো ঋষভের পাপা মাংস কিনে পাঠিয়েছে, তো মাংসটা আমি পরিষ্কার করে নেব এখন। তো দেখো মাংসটা ভালোভাবে জল দিয়ে সমস্ত ময়লাগুলো পরিষ্কার করে নেব। আর মাংস থেকে যতক্ষণ না ওই যে লাল ভাবটা যায় ততক্ষণ পর্যন্ত আমি মাংসটা ধুতে থাকি। আর আলুটা আমি যেহেতু একটু দেরিতে রান্নাটা বসাবো সেই জন্য আলুটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর আজকে সকালে না পান্তা খাবো, গতকাল রাতে একটু ভাত বেঁচে গেছিলো, তো সেটাই আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো আমার এখন কিছুই বানানোর মতো সময় পাইনি, তো সেই কারণে ভাবলাম একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আমি পান্তাটা খেয়ে নিই। আর এখন দেখো যেহেতু আজকে মাংস হবে, তো সেই কারণে আদা রসুন তো লাগবেই, তো আদা রসুনটাকে বেটে নিচ্ছি। আর মিক্সি যেহেতু নেই সেই কারণে এইভাবে আমাকে শিলনোড়াতেই বাটাবাটিটা করতে হয়। খুব একটা খারাপ লাগে না শিলনোড়ায় বাটতে, মানে মাঝে মাঝে একটু অসুবিধা হয়, কিন্তু আমার না এইভাবেই বেটে রান্না করতে খুব ভালো লাগে। তো যখন খুব তাড়াহুড়োতে থাকি তখন হয়তো একটু খারাপ লাগে, মনে হয় যে মিক্সি থাকলে ইস খুব ভালো হতো, আর লঙ্কা টঙ্কাগুলো বাটতেও সুবিধা হতো, কিন্তু এই শিলনোড়ায় না লঙ্কা বাটলে হাতটা আবার জ্বলে। তো এখন দেখো আমি ভালোভাবে বেটে নিচ্ছি। আমরা মানুষরা না একটা অভ্যাসের দাস। আগেকার দিনের মা ঠাকুমাদের দেখবে তারা সবাই কিন্তু সমস্ত মশলা এরকম শিলনোড়ায় বেটেই করতো, কিন্তু আমরা এখন এই যে আধুনিক যুগে বাস করছি না, এখানে আমরা এখন মিক্সি ব্যবহার করছি। খুব সহজেই মিক্সিতে আমরা সমস্ত মশলা বেটে ফেলতে পারি, কিন্তু এই শিলনোড়ায় বেটে রান্না করার আলাদাই একটা মজা আছে। তো একটু হয়তো খাটনি হয়, কিন্তু তবুও করি। আর আমি যেটুকুই করি সেটুকুই আমি খুব ভালোবেসে করি। এখন আমার বাটা হয়ে গেছে, তো আমি ওটাকে একটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, যদি একটু বেশি থাকে কাকিমাদের ফ্রিজে রেখে আসবো। আর এদিকে দেখো মশলা বাটতে বাটতে ছাদে চলে এলাম দৌড়ে, এসে দেখছি খুব মেঘলা করেছে আর একটু বাতাস, মানে খুব জোরে ঝোড়ো বাতাস বইছে। তো শুকনো যে সমস্ত গতকালকে শুকনো জামা কাপড় রৌদ্রে দেওয়া ছিল, তো সেইগুলো তুলে নিলাম। আর দেখো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, তো সেই কারণে ঝটপট করে ছাদে এসে জামা কাপড়গুলো আগে তুলে নিচ্ছি আর বাইরের আবহাওয়াটাও একটু উপভোগ করে নিচ্ছি।
আর ভাত আমি কিছুক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম, তো আমার ভাতটা মোটামুটি হয়ে এসেছে। আর এদিকে মাংস আজকে আলু দেব, তো সেই জন্য মাংসের আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর মাংসর আলুর মধ্যে না আমি একটু হলুদ দিই, কারণ হচ্ছে আলুটা একটু কালার হয়। আর মাংসের মধ্যে দেখো ফোড়ন হিসাবে দেব হচ্ছে একটু এলাচ, তো এলাচটা গোটা দিলে না ফাটে, তো সেই কারণে এইভাবে একটু থেতো করে নিচ্ছি। আর আলু আমার ভাজা হয়ে গেছে, তো সেই জন্য দেখো একে একে আমি সমস্ত আলুগুলো তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই এখন আমি দেখো মাংসগুলো ভেজে নেব। তো তোমরা হয়তো ভাবছো যে মাংসগুলো এইভাবে ভাজছি কেন, কারণ হলো বন্ধুরা মাংসটা না এইভাবে ভেজে নিলে মাংসের যে একটা মানে মুরগির মাংসের যে একটা গন্ধ থাকে দেখবে, সেই যে গন্ধটা একদম চলে যায়। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে আবার ওই কেমন একটা শক্ত ভাব চলে আসবে। আমি একদম হালকা তেলে একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ একদম নরম। তোমরাও এইভাবে করে দেখতে পারো। এইভাবে করে দেখলে মাংসের স্বাদটাও আরও বেড়ে যায় আর মাংসটা একদম নরম থাকে। খুব বেশি ভাজবো না। আর এখানে দেখো আমি তেলের মধ্যে দারচিনি, এলাচ আর গোটা জিরে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছিলো, তো তখন আমি ওর মধ্যে আদা রসুন, টমেটো, লঙ্কা এই সমস্ত দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। আর মশলা কষানো আমার হয়ে যেতে আমি ওই যে ভেজে রাখা মাংসটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেবো এটাকে। ওই ফাঁকে সকালে আমার যে সমস্ত বাসন ঢিবি হয়েছিল তো সেই সমস্ত বাসনগুলো আমি মেজে নিচ্ছি, কারণ এগুলো যদি আবার ফেলে রাখি তো দুপুরে রান্না শেষে যে সমস্ত বাসন কোসন হবে তখন আমাকে অনেকটা মাজতে হবে, তো সেই কারণে অল্প অল্প করে সেরে ফেলছি। আর একটা কাজের ফাঁকে ফাঁকে আর একটা কাজ করে নিলে দেখবে টাইমটাও অনেকটা সাশ্রয় হয়। তো অনেকে আছে রান্না ছেড়ে মানে কোথাও যায় না, রান্নার পাশেই দাঁড়িয়ে থাকে। আর আমার যেহেতু সিঙ্কটা মানে আমার গ্যাস ওভেনের পাশেই, তো সেই কারণে আমি একসাথে দুটো কাজই করতে পারি। আর এখন দেখো আমার মাংস কষানো হয়ে গেছে, তো ওর মধ্যে আলুটা দিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিলাম।
আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে আর এই মাত্র স্নান করে আসলাম। তার আগে আমি ঋষভকে স্নান করিয়েছি। এখন আমি চলে এসেছি এই যে প্রভুর গলায় মালা পরিয়ে দিতে, কারণ প্রত্যেক রবিবার এইভাবেই মালা দেয়া হয় আমাদের। তো এখন আমি একটু প্রার্থনা করে নিচ্ছি। আর মালা দেওয়ার পরে দেখো কি সুন্দর লাগছে, তো মনে হয় সারাক্ষণই এখানে আমি থাকি আর প্রার্থনা করি। আজকে দুপুরে এক্সট্রা কিছুই আর রান্না করিনি, ভাত আর মাংসের ঝোল রান্না করেছি, একটু পাতলা করে ঝোল করেছি। আর এখন দেখো আমি খেয়ে নিচ্ছি। আর আমার এই রকম হাড়ের পিসগুলো খেতে না খুব ভালো লাগে, তো সেই কারণে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। তো আমি এখন খেয়ে নিই। আর খাওয়া দাওয়া শেষে দেখো ঋষভকে একটু লেবুর জুস খাওয়াবো, তো সেই কারণে দেখো লেবুটার ভালোভাবে রস বের করে নিচ্ছি। আর আমার কাছে ওরকম কোনো জুসার নেই, তো এই লেবুর রস বের করা জিনিসটা দেখতে পাচ্ছ, এটা আমাকে আমার মা কিনে দিয়েছে ঋষভকে খাওয়ানোর জন্য। তো এটাতেই আমি লেবুর রস বের করি। আর এই দেখো কেমন সুন্দর রস বেরিয়েছে। এই যে বাটিটাতে যখন এই রসটা পড়ে না, ঋষভ খুব খুশি হয়। আর ঋষভ এই মৌসুম্বি লেবু খেতে খুব পছন্দ করে, ও খুব আনন্দ করে এই লেবুটা খায়। তো আমি যখনই লেবু নিয়ে আসি ও খুব খুশি হয়
কে খায় কে খায় কে খায় কে খায় আমার সোনা খায়, কে খায় কে খায় কে খায় কে খায়।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার শেষে গ্যাস ওভেনটা পরিষ্কার করিনি, তার কারণ সবকে খাওয়ানোর ছিল, অনেক কাজ থাকে, তো সেই কারণে এটা ফেলেই রেখেছিলাম। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঋষভকেও গুছিয়ে দিয়েছি। তো এখন ওকে ঘুম পাড়াবো। তো আমি তার আগে এই যে রান্নাঘরের কাজটা আছে এটা সেরে নিয়ে ওকে ঘুম পাড়াবো। তার আগে আমি রান্নাঘরটা ভালোভাবে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর দেখো গ্যাস ওভেনটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে না দু তিনবার ধরে মুছলাম, তা ওই কাপড়টা দেখছি একদম মানে তেলে চিপচিপে হয়ে গেছে, তো সেই কারণে আর একটা কাপড় নিয়ে ভালোভাবে জল দিয়ে মুছে নিচ্ছি। এবার একটা শুকনো কাপড় নিয়ে জলটা মুছে দিচ্ছি। ওই জল সমেত রেখে দিলে না কেমন একটা দাগ দাগ হয়। আর এখানে দেখো আমার কত বাসন কোসন ভর্তি হয়েছে। তো আমি আগেই বলেছিলাম যে সময়ের কাজ সময় না করে নিলে পরে আবার আরও কাজ বেড়ে যাবে। তো দেখো এই সমস্ত বাসন আমার মেজে ঘষে পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো।